হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, রেসিপি ভিডিও, যেটা আজকে একটা নতুন ধরনের ডেজার্টের রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হবে। তো দেখো, এখানে সাবু নিয়েছে দিদি, বড়দানা সাবু, প্রায় 1.5 ঘন্টা মতন সাবুটা ভিজিয়ে রেখেছিল।
নরম হয়ে গেছে
একদম দেখো সুন্দর একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে রেসিপিটা যেহেতু সাবু দিয়ে বানানো হবে, আজকে রেসিপির নাম হলো সাবুর রসমালাই। তো সেটার জন্য মেন উপকরণ সাবু তো লাগছেই, আর কি কি ব্যবহার করা হয় তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো কিছু উপকরণ দিদি মিশিয়ে নেবে, তো সেটার জন্য দেখো কি কি নেওয়া হচ্ছে। প্রথমে দেখো একটা ছোট গুঁড়ো দুধের প্যাকেট নেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হলো। এখন গুঁড়ো দুধটার সাথে সাবুটা খুব ভালোভাবে মেখে নেওয়া হবে। তো দেখো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। তো দেখো হাতে একটুখানি বাটার নিয়ে এইভাবে বুলিয়ে নিচ্ছে। এখন এই যে মিশ্রণটা মেখে রেখেছিল গুঁড়ো দুধ আর সাবুর মিশ্রণটা, এখন এইভাবে ছোট ছোট করে রসমালাই শেপ দিয়ে নেওয়া হচ্ছে। তো এরকম করে আমরা ছোট ছোট রসমালাইয়ের জন্য যে মানে চাকতিগুলো বা গোল গোল নিখুতিগুলো বানানো হয় সেগুলো সমস্ত বানিয়ে নিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু সাবুর রসমালাই একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বাটিতে একদম সার্ভ বা পরিবেশনও করা হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা যে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেটাও খুব সুন্দর বোঝা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। তবে এটা যেহেতু গরম আছে বলে তোমাদের মনে হচ্ছে এখন মানে পাতলা লাগছে, এটা কিন্তু ঠান্ডা হলে বসে যাবে। আর যেহেতু ডেজার্ট আইটেম, আমরা যে কোনো পায়েস বলো বা মিষ্টি জাতীয় খাবারগুলো আমরা ঠান্ডা করে খেলে সেটা খেতে ভালো লাগে। তো অবশ্যই এটা ঠান্ডা হলে জমে যাবে, তখন তোমরা খাবে, দেখবে খুবই টেস্টি লাগবে। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরাও চেষ্টা করব এই ধরনের নিত্য নতুন ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টের রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও কমেন্টে জানাবে, আমরা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে চ্যানেলটাকে ফলো করবে, ভিডিওগুলো লাইক করবে, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ধন্যবাদ।
একটু ফুড কালার দেব, বেশি না, অল্প।
নাম মাত্র, বেশি দেওয়া হয়নি।
তো এখানে দেখো কিছু ড্রাই ফ্রুটস নিয়েছে দিদি, আমন্ড বাদাম আর কিশমিশ একদম ছোটো ছোটো করে কুচি করে কেটে রেখেছিল, সেটাও এখন দিয়ে দিল। যারা ড্রাই ফ্রুটস ভালোবাসো বেশি পরিমাণে দিতে পারো, আমরা যেগুলো পছন্দ করি আমরা দিয়েছি, তোমরা কাজু বাদামও ইউজ করতে পারো।
দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। এবারে এক বাটি, ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে ভালো করে মিক্স করে দেবো। ফুটুক এটা, তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, যেহেতু রসমালাই হবে তো তার জন্য তো দুধ তো অবশ্যই প্রয়োজনীয়। তো এখানে দেখো দুধ জাল করতে দিদি বসিয়ে দিয়েছে।
এখানে 500 দুধ আছে,
হ্যাঁ, এখানে 500 দুধ নেওয়া হয়েছে, তো সেটা এখন খুব খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়েছে।
ফুটে গেছে।
আর এখানে দেখো রসমালাই যে নিখুঁতিগুলো সমস্ত বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত শেপ দেওয়া হয়ে গেছে।
একে একে এই বলগুলো দিয়ে দেওয়া হবে।
ফুটন্ত দুধের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেওয়া হলো।
একটু হাতে চিপকাবে, সেটা কোনো অসুবিধা হবে না। একটু হাত দিয়ে এরম ভাবে গোল করে নিয়ে এই যে এরম এরম করে দিলে গোল হয়ে যাবে। আরও
আর বাটারটা লাগানোর কারণ যাতে হাতে না চিপকে যায় সেই জন্য।
বেশি না চিপকায়। বাটার হোক, সাদা তেল হোক, ঘি হোক, যেটা হাতের কাছে আছে সেটা, সর্ষের তেল বাদে।
হ্যাঁ, যেটা তোমাদের সুবিধে, হ্যাঁ তোমরা যে কোনো জিনিস ইউজ করতে পারো। সরষের তেলটা নয়, ঘি বা সাদা তেল বা বাটার।
এই যে একটু হাতে চিপকাবে।